ডিবি হাসানকে গণপিটুনি, এক সময়ের ত্রাস এখন জনতার হাতে। রাজশাহী মহানগরীর ভদ্রা হজের মোড় এলাকায় গণপিটুনির শিকার হয়েছেন এক সময়ের আলোচিত পুলিশ কর্মকর্তা সাবেক ডিসি এসআই মাহবুব হোসেন ওরফে ডিবি হাসান। গণপিটুনিতে গুরুতর আহত অবস্থায় তাকে চন্দ্রিমা থানা পুলিশের কাছে সমর্পণ করা হয়েছে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীদের তথ্য জানা যায়, এক সময়ে বিএনপি নেতাকর্মীদের ওপর নির্যাতন ও বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে মাথায় নিয়ে চাকরিচ্যুত এই কর্মকর্তা। ডিবি হাসান একসময় রাজশাহী নগরীর এর ডিবি হাসান একসময় রাজশাহী মহানগরী এর পূর্ববর্তী এলাকায় বিএনপি নেতাকর্মীদের কাছে বিএনপি নেতাকর্মীদের কাছে এক আতঙ্কের নাম ছিলেন। অভিযোগ রয়েছে, তিনি ক্রসফায়ারের ভয় দেখিয়ে বহু মানুষের হয়রানি করেছেন এবং মোটা অঙ্কের টাকা আদায় করেছেন।